বৃষ্টিটা হওয়ার টাইম পেলো না, এমন টাইমে হচ্ছে বৃষ্টি যে আমরা বসে আছি হোটেলে, সবাই ভেতরে ঢুকে বসতে হচ্ছে, একটু নামাও যাচ্ছে না, জোয়ারের এত জল। তোর পিসি তোর পিসি ওই কোনায় গিয়ে বসেছে কেন? বসে বললো
মাংস
বাইরে প্রচণ্ড বৃষ্টি,
বাইরে আরো জোর
আমার তো মনে হচ্ছে কাঁকড়াটা পড়তে জল এখানে ইয়ে করে পুরো ছড়িয়ে আর সবাই এরকম ভাবে হাতে
অনেকটা জল খাবে তো
কি হবে?
বাবু, ছড়িয়ে যাবে।
তাকে সব লেগে বাট
দেখো লাঞ্চে বসেছে, লাঞ্চের খালি প্লেটগুলো খালি প্লেটগুলো এখন হ্যাঁ টিস্যু পেপার দিয়ে তুলছে। এসছে পমফ্রেট, আলু পোস্ত, প্লেন রাইস, ডাল। হ্যাঁ এবার দেখা যাক আরও কী কী আসে।
তারপর দেখা গেলো সব খেয়ে ভিডিও করা
রাইস এসে গেছে না, ডাল, আলু পোস্ত, ভাত, এই দিচ্ছে গার্লিক চিকেন দিচ্ছে, পমফ্রেট মাছ, গার্লিক চিকেন।
ওই যে ওই যে ওই যে
এই হচ্ছে ওদের তিনজনের।
আর বুঝতে পারছে না কি করবে,
প্লেটটাকে সরিয়ে দিচ্ছে,
ওর খিদে,
খিদে পেয়ে গেছে,
আর কেউ নিতে পারছে না।
খাক খাক,
ভাবছে যে অত দূর হাত যাবে না।
ও এগিয়ে দিচ্ছে, ভালো না। আকাশ তুই আই, ও আকাশের পিঠে
এই
কি হবে, কিছু করবো না।
খেলি।
কি করবে?
আর ও টেস্ট করে দেখছে কেমন হয়েছে। বল বাবা,
না না, ও পাতে তুলছে ক্যাপসিকামটা।
ও খায়, ওকে খাইয়ে
গ্রেভি বেশি নিস না।
চিলি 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 গার্লিক, এটা তো এত ঝোল ঝোল হয়েছে কেন?
বুঝলে
কি করে ডাল, এক বালতি ডালে চোখ ভালো করে। আর আলু পোস্ত, আলু পোস্ত দিয়ে ডাল ভাত। চলো খাওয়া শুরু করে দিই।
তুলে নেবে।
ডাল পরে নিচ্ছি।
খুব ঝাল হয়েছে।
আলু পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা আগে খাই। চলে এসছে আমাদের ইলিশ, আমরা মাংস খাবো না, আমরা দুই ননদ বৌদি হচ্ছে ইলিশ ভাত।
ভালো হয়েছে বেশি ভালো হয়েছে, ভালো হয়নি তো?
তোমার ডালটা একটু একটু ডাল দাও, খাবার মজাটাই আলাদা।
আস্তে করে।
ঈশান হাঁপিয়ে গেলি কেন?
এটা খাওয়া উচিত।
না না, জলটা ঠিক আছে, ওটা দিচ্ছিল একটু ওই ইয়ের মতো জলেরই ওটা মিনারেল ওয়াটার, ঠিক আছে।
একদম ইলিশ ভাপা। আমি পমফ্রেট খাই না, তাই পমফ্রেট নয়, পমফ্রেট ওরা খাচ্ছে। আমরা ননদ বৌদি ইলিশ ভাপা।
এই রাইস লাগবে?
না না।
সত্যি লাগবে না? আবি নিবি না? আবি নিলে তুই এখানে ভাতও আছে, আর হাতে করে তুলে নি।
এই এখানে আছে উমা, দেখো এরা খাচ্ছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ, কি বড় পমফ্রেট মাছ।
একটু সমুদ্রের জল নিয়ে গিয়ে দেখ তো ওটা চলে যায় কিনা।
উড়ে চলে যাচ্ছে।
জল নেমে যাবে।
আজকে লাঞ্চে সবার সবাই সবার পছন্দ খেয়েছে। ঈশান খেয়েছে চিকেন, ওর পছন্দের। এরা দুজন চিকেন পমফ্রেট দুটো খেয়েছে, ওদের পছন্দের পমফ্রেট। আমাদের ইলিশ, মাছের রাজা ইলিশ। চলো আজকে লাঞ্চ শেষ।